সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা বেশ কিছু এখানে মাংস উপযোগী গাভী দেখছি। এই গরুগুলোর সম্বন্ধে আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাই। এবং এ পাশে দেখছি আমাদের ইউনুস চাচা দাঁড়িয়ে আছে। আমরা শুরুতে একটু চাচার সাথে আগে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কয়টা গরু নিয়ে আজকে উপস্থিত?
আজকে চারটা গরু নেব।
এত ছোট এত কম গরু, কাহিনী কি?
এগুলো বড় গরু পাওয়া যাচ্ছে না তো, চারটে আছে ওটাই দেখছি আর না।
বড় গরু পাওয়া যাচ্ছে না, মানে গরু কি অভাব দেশে?
এটা দাম অনেক অনেক দাম বেশি
অনেক দাম বেশি।
এখন তো, মানে ঈদের জন্য গোস্তর জন্য গরুগুলা মনে করে যেগুলা কম মনে করে পঞ্চাশ পঁচপান্ন ষাটের গরুগুলা, এগুলো মানে ভাগ করে খাই খাই পেলাম
হ্যাঁ হ্যাঁ, মানে ভাগ করে সবাই কিনতেছে, যার কারণে গরুগুলো সংকট।
কিনতেছে ভাগের আর কি। হুম,
তো এই যে যেগুলো দেখছি এগুলো কি মোটা তাজার জন্য উপযোগী নাকি গোস্তের জন্য উপযোগী? রানিং
আর গোস্ত করা যাবে আর মোটা তাজা করা যাবে, বাচ্চা নেওয়া যাবে, হালকা বসে
গোস্তও করা যাবে, মোটা তাজাও করা যাবে, বাচ্চাও নেওয়া যাবে, তার মানে তিন দিক থেকে লাভ।
নেওয়া যাবে, তিন দিক দিয়ে লাভ।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হবে?
এটা যদি বাচ্চাটা আরো বেশি ভালো হবে, আর যদি পালতেও চাও তাও ভালো, তাও ভালো, হ্যাঁ ভালো হবে, ওটাও ভালো হবে।
বাচ্চা নিলে বেশি ভালো হবে, যদি পালতে চাই তাও ভালো, গোস্ত করতে চাইলে ভালো হবে না? ওটাও ভালো হবে, তাই নাকি?
মানে যে জ্বালা বসে গরু, ছয় দাঁত বয়স, এটা চার দাঁত,
জ্বালা বয়সের গরু, ছয় দাঁত চার দাঁত। আচ্ছা আমরা আসেন একটা একটা করে দেখি। এই যে শুরুতে দেখছি এটা কি ক্রস?
এটা খরচ
ক্রস। তো রেট কি অ্যাভারেজ নাকি পৃথক পৃথক?
এভারেজ, এভারেজ
অ্যাভারেজ। কেউ যদি পৃথক পৃথক দু একটা নিতে চায় দেওয়া যাবে?
দেওয়া যাবে, দেওয়া যাবে, দাম দর করে নিতে হবে।
আচ্ছা, তো অ্যাভারেজের রেট কত এই প্যাকেজের?
এবার আছে পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো অ্যাভারেজ, পঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা কয় দাঁত বললেন? ছয় দাঁত।
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। এর আগে বাচ্চা কয়টা নেওয়া হয়েছে?
এর আগে বাচ্চা হয়েছে যে একটা,
এটা কি আপনার বাড়ির পোষা নাকি ব্যবসার?
না বাড়ির না কিনা, পাশাপাশি গ্রামের
কেনাই। আচ্ছা আচ্ছা, তাহলে এর আগে কয়টা বাচ্চা হয়েছে বললেন?
একটা বাচ্চা আছে, হিট হয়েছে আবার।
একটা বাচ্চা হয়েছে, আবার হিটে আসছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটা যদি কেউ পৃথকভাবে নিতে চায়, কারণ অনেকে তো আসলে বাচ্চা উৎপাদনের জন্য নিতে চায় ক্রস গরু, এটা যদি পৃথকভাবে কেউ নিতে চায় কত হলে রাখবেন বলেন তো?
এইটার তো দাম বেশি দিতে হবে, ষাট হাজার দিতে হবে,
ষাট হাজার দিলেও দিয়ে দিবেন, কোনো কথা চলবে না।
কোনো কথা শুনবে না।
ষাট হাজার। এইটা এইটা প্রথম নাম্বার, ষাট হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এবং অ্যাভারেজে যে সবগুলো কেউ নিতে চায় পঞ্চাশ হাজার পাঁচশো।
তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা, আমরা দেখলাম দাঁত টাত শব্দ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ছয় দাঁত,
আচ্ছা, ছয় দাঁত বয়স। আচ্ছা, এটাকে সরাই দেন, আমরা এখন দুই নাম্বার দেখতে চাই। এই এটা কয় দাঁত?
এটা চার দাঁত, চার দাঁত, একটা বাচ্চা আছে, এটাও হিটাইছে,
চার দাঁত। এক একটা বাচ্চা নেওয়া হয়েছে, এখন হিটে আসছে, চার দাঁত বয়স।
চার দাঁত বস। চামচা খুব ভালো, শিং মাথা ভালো, বেত ভালো, এটা বাচ্চা নেওয়া যাবে।
চামচোচা খুব ভালো, শিং মাথা ভালো, বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
আর মোটা তাজা করা যাবে, মোটা আছে এখন।
তো এই তিনটা যদি কেউ নিতে চায়, তিনটা তো একই সাইজে দেখছি আমরা, এই তিনটা যদি নিতে চাই কেমন আসবে?
এই তিনটা যদি কিছু কম আসবে,
কিছু কম আসবে কি ফোনে আলোচনা হবে?
ফোনে আলোচনা হবে।
বাকিটা আলোচনা হবে ফোনে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয় কয় দাঁত বললেন?
এইটা চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, আমরা যদি একটা মাংসের টার্গেট নেই, আইডিয়া নেই, কতটুকু আসবে?
এইটা গরুর মাংস হবে পঁচাশি কেজি।
পঁচাশি কেজি গোস্ত আসবে এইটা। আচ্ছা, এটা হচ্ছে তাহলে দুই নাম্বার।
এটা দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বার দেখি।
তিন নম্বর এটা মনে করুন নতুন জোয়ান বয়স, কেবল ছ দাঁতের উপর খিল ফুটে যায়, বিরাট নাম্বা গরু,
ছয় দাঁতের পরে খিল ফাটেছে। বিরাট লম্বা গরু, আপনার থেকেও লম্বা নাকি?
পশম কাটি যাচ্ছে, পশম মনে করেন কাটি যাচ্ছে, চিকেন আছে, নতুন পশম গাছ আছে।
পশম কাটে যাচ্ছে। আচ্ছা, নতুন পশম গজাচ্ছে। এটা হচ্ছে দুই নাম্বার।
তিন নম্বর
ও তিন নাম্বার। তাহলে এটা কয় দাঁত বললেন?
এটা ছয় দাঁতের উপর খিল ফুটেছে, মানে জোয়ানে আছে নতুন।
ছয় দাঁতের পরে খিল ফাটছে, জোয়ান হচ্ছে। তিন নাম্বার এটা। আচ্ছা, চার নাম্বার এইটা,
এটা চার দাঁতের উপর খিল ফুটেছে,
চার দাঁতের পর খিল ফাটছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার দাঁতের পরে খিল ফাটে, জোয়ান হচ্ছে।
না না ছয় দাঁত হচ্ছে।
ও ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে, সরি ছয় দাঁত হচ্ছে। তাহলে এই তিনটা অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে?
এইটা এবারে মনে করো পঁচাশি কেজি করে আসবে।
পঁচাশি কেজি করে গোস্ত হবে। আচ্ছা, একে সরাই দেন দেখি, এপাশে সরাই দেন।
গরুটা আবার দাঁড়ি দাম দেখেন, চামচা দেখেন, জ্বালা গরু, একটা করে বাচ্চা হয়েছে, একটা বাচ্চা হয়েছে, ঢিলা খুব ওভার।
দাড়িটা লম্বা, চামচুচা, একটা বাচ্চা হয়েছে। তাহলে এটা ছয় দাঁত হচ্ছে, এটা ছয় দাঁত হচ্ছে, খিল ফিটেছে কেবল।
হুম চার দাঁতের উপর কেবল খিল ফুটেছে,
আর এটা বললেন
ছয় দাঁতের উপর খিল ফুটেছে।
ছয় দাঁতের পরে খিল ফাটেছে। আর এটা দুই দাঁতের পরে খিল ফাটেছে,
এটা দুই দাঁত মানে চার দাঁত হচ্ছে,
চার দাঁত হচ্ছে। আর এইটা ছয় দাঁত হচ্ছে।
এটা ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, তাহলে অ্যাভারেজে কেউ নিতে চাইলে পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো
তাহলে অ্যাভারেজে বললেন পঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো
তাছাড়াও যদি কেউ কেটে কেটে নিতে চায় দাম করে বাকিটা আলাপ আলোচনা ফোনে করে নেবে।
তাহলে দাম করে নিতে হবে, আলাপ ফোনে আলাপ হবে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।